হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। ড্রাই ফ্রুট ও দুধের তৈরি প্রোটিন মিল্কশেক ছোট থেকে বড়রা সবাই খেতে পারে। প্রচুর পুষ্টিগুণে ভরা এই প্রোটিন মিল্কশেক স্কুল পড়া বাচ্চাদের জন্য আর যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত তাদের জন্য এই ভিডিওটি। এখানে আমি কাজু নিয়েছি, আখরোট নিয়েছি, কিশমিশ নিয়েছি, কালো কিশমিশ নিয়েছি, খেজুর নিয়েছি দু রকমের, আমন্ড নিয়েছি, এলাচ নিয়েছি আর দুটো ব্যানানা নিয়ে নিয়েছি। মিক্সিং জার নিয়েছি। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দেব। আগে থেকে সব ড্রাই ফ্রুটগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। কাজু দিয়ে দেব, আমন্ড দিয়ে দেব, আখরোট দিয়ে দেব, কিশমিশ দিয়ে দেব। আপনাদের কাছে কালো কিশমিশ না থাকলে নাও দিতে পারেন। আমি এখানে ব্যানানাগুলো দিয়ে দেব, তারপরে খেজুরগুলো দিয়ে দেব। আমি খেজুরগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আমি খেজুরগুলো দানাটা বাদ দিয়ে তারপরে খেজুরটা দিয়ে দেব। প্রত্যেকটা দানা কিন্তু আমি ফেলে দেব। আমার কাছে যে ড্রাই ফ্রুটগুলো ছিল সেই ড্রাই ফ্রুটগুলো আমি দিয়েছি। আপনাদের কাছে যদি আরও বেশি ড্রাই ফ্রুট থাকে আপনারা দিতে পারেন। এটা দানাবিহীন খেজুর, আর এই খেজুর দুটো আজোয়া খেজুর। খেজুরের সব দানাগুলো আমি ফেলে দিয়েছি। এবার আমি দু চামচ চিনি দিয়ে দেব। চিনির জায়গায় আপনারা মিছরিও দিতে পারেন, মধুও দিতে পারেন। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দেব। ঢাকনাটা বন্ধ করে আমি মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, এইভাবে আমি ব্লেন্ড করে নেব। এটা কিন্তু বানাতে বেশি টাইম লাগে না। দেখেছেন তো কত সহজেই দ্রুত তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলাই ছাড়া। আপনারা কিন্তু প্রতিদিন এই মিল্কশেকটা খেতে পারেন আর বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন। পুষ্টিগুণে ভরা প্রোটিন মিল্কশেক। যেসব বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না, দেখবেন এই রকমভাবে বানিয়ে দিলে তারাও খেয়ে নেবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।